গাজার শান্তি চুক্তি নিয়ে অনিশ্চয়তা ছিল আগেই। বিশ্বাসঘাতকতা করে যে কোনো সময় পবিত্র ভূখণ্ডে আবারও রক্ত ঝরাতে পারে নেতানিয়াহুর সেনারা। শান্তি চুক্তির পর বেশ কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছেও দখলদার বাহিনী। আর এবার তো ঢাক ঢোল পিটিয়ে গাজায় শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিয়ে দিল বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করায় গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেই অভিযোগ অস্বীকার করে দখলদাররাই চুক্তি লঙ্ঘন করেছে বলে দাবি করেছে গাজার শাসক গোষ্ঠী। শান্তি চুক্তির পর এখন পর্যন্ত ১২৫ বার চুক্তি লঙ্ঘন করেছে দখলদাররা বলে দাবি করেছে তারা। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দখলদাররা দাবি করেছে, ফিলিস্তিনের শাসক গোষ্ঠী জিম্মিদের মরদেহ ফেরত দিতে বিলম্ব করে যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। নেতানিয়াহুর এমন নির্দেশনার আগে গাজার রাফাতে ব্যাপক গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। মিশর সীমান্তবর্তী এ অঞ্চলটি মঙ্গলবার বিস্ফোরণে কেঁপে ওঠে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, রাফাতে ঠিক কী হচ্ছে সেটি এখনও স্পষ্ট নয়, কিন্তু সর্বশেষ সেখানে ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি যোদ্ধাদের মধ্যে গুলি বিনিময় হওয়ার খবর পাওয়া গেছে। নতুন করে গোলাগুলি ও বিস্ফোরণের পর গাজার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও হতাশা তৈরি হয়েছে। তাদের আশঙ্কা, এই গোলাগুলির কারণে ভঙ্গুর যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে, দখলদাররা আরও বিমান হামলা ও বোমাবর্ষণ করতে পারে। মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে, যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে যেতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ভাঙ্গার আশঙ্কা নেই, কিছুই সেটা বিপন্ন করবে না। এর আগে মঙ্গলবার সন্ধ্যা থেকে গাজা জুড়ে ইসরায়েলের বিমান হামলায় অন্তত ৩০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। হতাহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলাগুলো যুদ্ধবিরতি চুক্তির প্রকাশ্য লঙ্ঘন। ইসরায়েল দাবি করেছে, তাদের টার্গেট ছিল প্রতিরোধ যোদ্ধারা। গত ১০ অক্টোবর ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার অধীনে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। এর পাশাপাশি গাজা পুনর্গঠনের উদ্যোগও নেওয়া হচ্ছে।